ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি আজকে। আজকে ল্যাপটপটা খুবই স্পেশাল থাকবে। এই ল্যাপটপটা আমরা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে পেয়েছি এবং এর সাথে কিন্তু বক্স আছে। তো আজকে আমরা যে ল্যাপটপ নিয়ে কথা বলবো, এই ল্যাপটপটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এটার বডি কন্ডিশন, এটাতে কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, সেই বিষয়ে আপনাদের সব কিছু জানাবো, বিস্তারিত জানাবো। এটার ব্যাটারি, এসএসডি এবং এটার সব সকল কিছুই জানার চেষ্টা করব। এটার খুঁটিনাটি আজকে সব কিছু জানার চেষ্টা করব। তো আমাদের কিন্তু এর আগে যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে ল্যাপটপগুলো এসেছিলো সেগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। অনেকগুলো ল্যাপটপ জাস্ট একটা একটা লাইভ করার পর আপনারা কিন্তু অনেক ভালোবাসা দেখাইছেন, তো আমাদের কাছ থেকে সেই ল্যাপটপগুলো এক থেকে দুই দিনের মধ্যে কাভারেজ হয়ে গেছে। তো এই আমাদের কাছে আবারও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে ল্যাপটপগুলো কিছু স্টক হয়েছে, তো সেই সেজন্য আপনাদের সামনে আজকে এই ভিডিও নিয়ে হাজির হয়েছি, যাতে আপনাদের এই ল্যাপটপগুলো সম্পর্কে বিস্তারিত বলতে পারি। তো চলুন আজকে আমাদের ভিডিওটি শুরু করি। আজকে আমাদের প্রথমেই যে কন্ডিশন, যে জিনিসটা দেখাবো, ল্যাপটপটার ফুল কন্ডিশন দেখাবো। ল্যাপটপটার কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের কাছে যেগুলো আছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে থাকে। তো এই ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে যে ল্যাপটপগুলো থাকে সেগুলো কিন্তু খুবই বেশি ফ্রেশ হয়। এমনিতে আমরা ফ্রেশ ল্যাপটপ রাখার চেষ্টা করি, তারপরে ওই ল্যাপটপগুলো আমাদের কাছে কেন যেন মনে হয় অনেকটাই বেশি ফ্রেশ। তো এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ডের কিবোর্ড এখানে কিন্তু অনেক অনেকটাই ফ্রেশ, অনেকটাই ফ্রেশ। ল্যাপটপগুলো ল্যাপটপগুলো অনেকটাই ফ্রেশ কন্ডিশনে এসেছে। ডিসপ্লেটা দেখতে পারেন এখান থেকে, ডিসপ্লেটা অনেক ফ্রেশ। এই আমাদের এই ল্যাপটপগুলো, এই ল্যাপটপটাতে ফেস লক এবং ক্যামেরা প্রাইভেসি শাটার, এখানে ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই পেয়ে যাবেন। তো আস্তে আস্তে আমি ধীরে ধীরে সব কিছু বলার চেষ্টা করব। এখানে যদি আপনারা দেখেন এই ল্যাপটপটার ল্যাপটপটার কন্ডিশন কিন্তু অনেকটাই ভালো। আমি বললাম যে যে ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আসে সেই ল্যাপটপগুলো কিন্তু একটু বেশি ফ্রেশ হয়। তো এই ল্যাপটপ প্রথমে যদি আমরা সিপিইউর সিপিইউ দেখাই, এই ল্যাপটপটার সিপিইউ সিপিইউ কন্ডিশন যদি দেখাই, এখানে দেখবেন যে কোনো হিটিং ইস্যু নাই, জিরো। এবং সিপিইউটা কিন্তু অনেক নিচু দিয়ে চলতেছে এবং এটা কিন্তু কোনো হিটিং ইস্যু নাই। এখানে দেখতে পারেন কোর I ফাইভের eleven generation, two point six যে সিক্স জিরো এখানে বেস স্পিড পেয়ে যাবেন। ফোর কোর এইট এর এইট আর ফাইভ তেরো এমবি ক্যাশ পেয়ে যাবেন এখানে। এটার এই যদি র্যামের কথা বলি, র্যামের এখানে আমাদের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন এবং বত্রিশশো বাস স্পিডের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের কমন যে বিষয়গুলো সব প্রত্যেকটা ল্যাপটপে রাখার চেষ্টা করি, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম এবং সিপিইউ যেন কোনো হিটিং ইস্যু না থাকে। সব মিলিয়ে আমরা ভালো ল্যাপটপগুলোই কালেক্ট করার চেষ্টা করি। তারপরেও প্রথমেই বলেছি যেগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিয়ে আসে সেগুলো একটু বেশি ফ্রেশ হয়। এখানে স্যামসাংয়ের এসএসডি পেয়ে যাবেন এই ল্যাপটপটাতে, পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের এসএসডি, ওয়াইফাই সিক্স থাকবে এবং এখানে গ্রাফিক্স হিসেবে থাকবে আট G B share graphics, Intel Iris Xe graphics, graphics অনেক ভালো গ্রাফিক্স, এটা আপনারা যারা জানেন। এই ল্যাপটপটার পরবর্তীতে আমরা যদি ব্যাটারির কন্ডিশন নিয়ে কথা বলি, আপনারা যারা আছেন তারা কিন্তু যদি এই ল্যাপটপটা নিতে চান, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিয়ে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আছে। যারা আপনারা এই ল্যাপটপটা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ যে ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আসে সেই ল্যাপটপগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। আমরা একটা লাইভ করেছিলাম এর আগে, ওই লাইভের পর এই ল্যাপটপটা মানে সাত আটটা ল্যাপটপ মানে একদিনে শেষ হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা। আর এই ল্যাপটপটা কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ এই ল্যাপটপটা এক পিসই আছে। তো যারা আছেন তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের এই ল্যাপটপটা দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তিপ্পান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি এখনও অ্যাভেলেবেল আছে, মানে আপনি পাঁচ ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ এখান থেকে আপনারা সহজেই পেয়ে যাবেন। এরপরে আমি ল্যাপটপটা যদি এসএসডি হেলথ সম্পর্কে কথা বলি, এই ল্যাপটপটার এসএসডি হেলথ এখানে পেয়ে যাবেন নাইনটি এইট পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ। আমি প্রথমেই বলেছিলাম যে ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আছে সেই ল্যাপটপগুলো খুবই ফ্রেশ এবং ভালো কন্ডিশনের হয়। এটার সিপিইউ সিপিইউ কন্ডিশন কিন্তু অনেক ভালো। আপনারা যারা লাইভটিতে প্রথম থেকেই আছেন তারা কিন্তু দেখতে পেরেছেন এই সিপিইউ কন্ডিশন কিন্তু অনেকটাই ভালো। এখন চলুন আপনাদের বহুল প্রতীক্ষিত সেই বিষয়টি আপনাদের দেখাই, যেটা কিনা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে। আপনারা এই বিষয়টা খুবই গুরুত্ব দেন, আসলে গুরুত্ব দেওয়ার মতোই। ইউজ ল্যাপটপ কিনতেছেন, তারপরে যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে সেখানে কিন্তু একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়ে যায় যে হ্যাঁ এই জিনিসটা ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট। এবং অথবা যারা মনে করেন যে এগুলা অথেন্টিক না, সে তারা বিষয় মানে খুব নির্দ্বিধায় এই ল্যাপটপগুলো নিতে পারেন আর কি। তারপরেও আমরা চেষ্টা করি সব ল্যাপটপই ভালো রাখার, বাট কিছু কিছু ল্যাপটপ ওয়ারেন্টি সহকারে চলে আসে। এখানে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও অ্যাক্টিভ আছে, এখনও অ্যাক্টিভ আছে তিন তারিখ আট মাস দুই হাজার পঁচিশ পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও অ্যাক্টিভ আছে। তো যারা চাচ্ছেন যে আই ফাইভের ইলেভেন জেনারেশন আটশো চল্লিশ জি এইট ল্যাপটপ নেবেন, তারা কিন্তু খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ল্যাপটপটির জন্য। আমরা সবসময় চেষ্টা করি ল্যাপটপগুলো আপনাদের জন্য সব সব কিছু মিলিয়ে ভালো রাখার চেষ্টা করি। এখন এই পোর্ট ফ্যাসিলিটিস যদি আমি বলি আপনাদের, এটা কিন্তু আপনারা দুইটা টাইপ সি পেয়ে যাবেন, একটা এইচডিএমআই, এদিকে ব্লু পিনের চার্জিং এর জন্য একটা পাওয়ার চার্জিং পোর্ট পেয়ে যাবেন। এখানে আপনারা এই দুইটা দিয়েও চার্জ করতে পারবেন, বাট এটা ডাটা ট্রান্সফারের জন্য বেস্ট, বাট টাইপ সি দিয়েও চার্জ করতে পারবেন। এদিকে যদি আমি দেখি, এখানে কিন্তু দুইটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। এখানে আপনারা মাইক্রোফোনের যে কম্বো জ্যাকটা সেটা পেয়ে যাবেন, এটা টেবিল লক, টেবিল লক পেয়ে যাবেন। এবং ল্যাপটপটা কিন্তু খুবই ফ্রেশ, এটা কিন্তু বক্স সহকারে এসেছে আমাদের কাছে, এটা কিন্তু বক্স আছে, এটা কিন্তু বক্স আছে, বক্স সহকারে আপনারা নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা চেষ্টা করি অরিজিনাল চার্জার রাখার জন্য, কারণ একটা ল্যাপটপের জন্য অরিজিনাল চার্জার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটা ল্যাপটপ যখন আমরা আনি তখন যে চার্জারগুলো আসে ওই চার্জারগুলোই ল্যাপটপের সাথে সুইটেবল। আমাদের দেশ থেকে নেয়া সে চার্জারগুলো কিন্তু সুইটেবল না, সেক্ষেত্রে কিন্তু মাদারবোর্ডে অনেক সমস্যা দেখা দেয়। ল্যাপটপ কেনার পর অনেকেই বলে যে মাদারবোর্ডে সমস্যা হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু চার্জিংয়ের চার্জারের ক্ষেত্রে হয়। তো আমরা চেষ্টা করি যে সবসময় অরিজিনাল চার্জার রাখার জন্য, অরিজিনাল চার্জার দিয়ে আপনাদের ল্যাপটপগুলো আপনাদের সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি। তো যারা আছেন তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন, কিন্তু একটু দ্রুত যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু এই ল্যাপটপটা খুব কম পেয়েছি, এই ল্যাপটপগুলোকে আমরা খুব কম সংখ্যক পেয়েছি। যারা আছেন এই ল্যাপটপগুলো নেওয়ার জন্য তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো কিছু আমরা কমেন্ট দেখতেছি, এই কমেন্টগুলো আমরা একটু পড়বো। একজন লিখছেন হাই, জি ভাইয়া বলেন। আরেকজন লিখছেন দাম কত? জি দাম বলবো, দাম বলবো ভাই, the best laptop. জি ল্যাপটপটা আসলেই বেস্ট, ল্যাপটপটা অনেক আসলে অনেক বেস্ট। আপনারা যারা চিনেন G eight, G nine, G ten, তারা ল্যাপটপ সম্পর্কে এটা ধারণা রাখেন। ভাই আটশো চল্লিশ জি নাইন প্রাইস। জি ভাই আমাদের কাছে জি নাইনও অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে জি নাইন এখন নিতে পারবেন ফিফটি এইট, আটান্ন হাজার টাকায় নিতে পারবেন G nine, R with the best price. জি আমি অবশ্যই আমি একটা বেস্ট প্রাইস দেবো আপনাদের। জি ভাই, ভাই আরেকজন ভাই লিখছে যে ভাই আমি কমেন্ট করছি ফ্রি দিবেন। জি ফ্রি থাকবে, আপনার জন্য ফ্রি থাকবে। আমরা আমাদের ল্যাপটপগুলোর সাথে চার্জার তো থাকেই, চার্জারের সাথে সাথে আমরা ব্যাগ, মাউস এই ধরনের আপনাদের ফ্রি কিছু গিফট রেখে যাই। একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে আপনাদের জন্য এবং একটা মাউস প্যাড এখানে পেয়ে যাবেন, মাউস এবং একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন। আর যারা আসেন স্পেশালি যদি এসে বলেন যে আরও কিছু ফ্রি, আমরা আরও কিছু অ্যাড করার চেষ্টা করব, বাট এখন পর্যন্ত আমাদের এখান থেকে আপনাদের এই ল্যাপটপগুলোর সাথে bag, mouse, mouse pad, charger, power cable এই পাঁচটা জিনিসই পেয়ে যাবেন। তো ল্যাপটপটা থাকবে অরিজিনাল এবং চাপা চার্জার থাকবে অরিজিনাল, এটা শিওর। অ্যান্ড বাদবাকিগুলো আমাদের কেনা বা এই দেশ থেকেই কেনা, সেগুলো আপনাদের ফ্রি হিসেবে আমরা দিই। তো এটার প্রাইস আমাদের কাছ থেকে এখন যদি আপনারা নেন, এটার প্রাইস রাখা যাবে, একটা বেস্ট প্রাইস করে দেবো আপনাদের, একটা বেস্ট প্রাইস করে দেবো। এখন যদি আপনারা আমাদের কাছ থেকে HP EliteBook আটশো চল্লিশ জি এইট ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে চান ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র এটার প্রাইস পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। এখানে কোনো দামাদামি করা চলবে না। আমাদের কাছ থেকে এখন যদি নিতে চান নিতে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আটশো চল্লিশ G eight G eight laptop I ফাইভের ইলেভেন জেনারেশন, একদম ফিক্সড প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার টাকা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে। তো যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ল্যাপটপটার ল্যাপটপ ল্যাপটপের কিন্তু অনেকটাই গ্রেডের উপর, ইউজ প্রোডাক্ট যেহেতু, সেহেতু কিন্তু আমাদের অনেকটাই গ্রেডের উপর ডিপেন্ড করে ল্যাপটপ। আমরা যে ল্যাপটপগুলো রাখার চেষ্টা করি সবগুলা ল্যাপটপগুলো গ্রেড কিন্তু এ প্লাস গ্রেড কন্ডিশন, এই কথাটা আমি বলতে ভুলে গেছি, বাট আপনারা যারা জানেন তারা অবশ্যই এই আমাদের ল্যাপটপগুলো সম্পর্কে ধারণা রাখেন। আরও কিছু ভাই কমেন্ট করছে, দেখি কি কেমন করেছে। এইচপি জি সিক্স আটশো চল্লিশ I seven, জি ভাইয়া আটশো চল্লিশ জি সিক্স হবে, বাট I seven দিয়ে হবে না, I five দিয়ে এইট জেনারেশন হবে। এখন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, এটারও আপনার কন্ডিশন অনেক ভালো, কন্ডিশন অনেক ভালো পাবেন। আরেকজন ভাইয়া লিখছে ভাই আটশো চল্লিশ জি নাইন প্রাইস। জি জি নাইন প্রাইস একটু আগে দিয়েছি আমি আটান্ন হাজার টাকা। জি নাইনটারও আপনার ব্যাটারি এসএসডি এবং পুরো ল্যাপটপ কন্ডিশন দেখলে আপনারা ওইখানেই আছে, ওইখানেই যে জি নাইনটা আছে। আপনারা যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমি মাল্টিপ্ল্যান থেকে নিয়েছি উনচল্লিশ। জি ভাই পাবেন, আমি বলছি না যে পাবেন না, আপনি অবশ্যই পাবেন, বাট প্রোডাক্ট যেহেতু ইউজ সেহেতু কিন্তু প্রোডাক্টের উপর গ্রেডের উপর নির্ভর করে এবং প্রোডাক্টগুলো যখন আমরা কিনি তখন কিন্তু একটু কম বেশি দামে কিনতে হয় এবং আমরা যখন সেল করি প্রোডাক্ট যখন ভালো থাকে সেগুলো আমাদের একটু বেশি দামে কিনতে হয় এবং কাস্টমাররা বুঝে, যারা ল্যাপটপ কিনে তারা প্রোডাক্ট দেখেই বুঝতে পারে। উনচল্লিশ হাজার ল্যাপটপ এবং চুয়াল্লিশ হাজার ল্যাপটপ এই মধ্যে পার্থক্য অবশ্যই আছে ভাই। যেহেতু আমরা সবাই দুবাই থেকে ল্যাপটপ আনি সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু আমরা যখন ফিক্স করি তখন আমাদের কেনা রেটের উপর ফিক্স করি, আমাদের প্রফিট মার্জিন কিন্তু সেম থাকে। যখন আমরা ল্যাপটপগুলো একটু বেশি দামে কিনি, ভালো গ্রেডের কিনি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে, এবং যখন মাদারবোর্ডে কাজ করা থাকে না অথবা আপনার নানান কন্ডিশনে থাকে, তো ওই নানান কন্ডিশনে থাকে ল্যাপটপ, তখন আমাদের প্রাইসগুলো কিন্তু ওই আমাদের কেনা প্রাইসের উপর ডিপেন্ড করেই দেওয়া হয়। তো যাই হোক, এত কথা বলতে চাচ্ছি না, আপনারা যাদের যাদের দরকার তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ভালো জিনিস দিয়ে সহযোগিতা করব, আপনারা আমাদের সহযোগিতা করবেন। ও যাদের এই ল্যাপটপটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। জি আরেকজন ভাইয়া কমেন্ট করতেছে, ভাইয়া রাইজেন পাঁচ হাজার সিরিজে অর হায়ার হিটিং প্রবলেম আছে, হিটিং প্রবলেম আছে একটু জানাবেন। পাঁচ হাজার সিরিজ না ভাই, এখন রাইজেন আমাদের ইন্টেলের থেকে ইন্টেলের থেকে রাইজেন একটু বেশি হিট হবে, বাট এটা কিন্তু স্বাভাবিক। রাইজেনের প্রসেসরে কিন্তু কোর থের অনেক বেশি, ইন্টেলের প্রসেসরের থেকে কিন্তু রাইজেনের প্রসেসরে কোর থের অনেক বেশি হয়, এর জন্য সেইটা একটু হিট হবে, এটা স্বাভাবিক। রাইজেনের প্রসেসর ইন্টেলের থেকে একটু হিট হবে, ওটা কোনো ব্যাপার না। বাট ওভার হিটিংয়ের একটা ইয়ে আছে, ওভার হিটিং হলে আমরা ওইটা একটা টেস্টিংয়ের মাধ্যমে বুঝতে পারি। ওভার হিটিংয়ের একটা কিন্তু বিষয় আছে, যখন মাদারবোর্ডে কাজ করা থাকে অথবা অন্য কোনো প্রসেসরের সমস্যা থাকে সেই ল্যাপটপগুলো কিন্তু ওভার হিটিং দেয়, এটা এটা কিন্তু সত্য কথা। বাট ওটা দেখে বলা যাবে যে কীরকম কি হয়েছে। আবার আরেকজন লিখছেন যে চল্লিশ হাজার টাকা পাওয়া যাবে, চল্লিশ, জি জি ভাই পাওয়া যাবে, আপনারা যে প্রাইসগুলো দিচ্ছেন এগুলোতেও পাওয়া যাবে, এগুলো আমাদেরও আছে, আমাদের স্টকে আছে, বাট ওইগুলো নিয়ে আমরা রিভিউ করতেছি না, আজকে আমরা এই গ্রেড কন্ডিশন যেটা সেটা নিয়ে রিভিউ করতেছি। এবং আমি ল্যাপটপটার কিন্তু সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করেছি, এ টু জেড সব কিছু দেখানোর চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করেছি যে আপনাদের সামনে একটা ভালো জিনিস নিয়ে আসার, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে এবং নানান ফিচার আছে। আমরা আপনারা যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা আরও এই ল্যাপটপগুলো নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করবো, আর আপনারা যা যা জানতে চাচ্ছেন। আরও একটা ভাই প্রশ্ন করেছে Lenovo T four nine zero price বলেন। জি আমাদের কাছে T four nine zero S আছে, T four nine zero S full fresh কন্ডিশনে পাবেন, এটা ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে আছে, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। আরেক আরেক ভাই প্রশ্ন করেছেন যে আটশো পঁয়তাল্লিশ জি এইট ভার্সেস আটশো চল্লিশ জি এইট কোনটা ভালো হবে। এখান ভাই রাইজেনের প্রসেসর একটা, আর একটা হলো ইন্টেলের প্রসেসর, দুইটা ল্যাপটপই ভালো আমাদের কাছে, বাট এটার একটা কনফ কম্পিটিশন যদি আপনি বলেন যে দুইটার মধ্যে পার্থক্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, খারাপ ভাই কিছু না। এটার রাইজেনের একটা একদিকে কাজ আছে এবং ইন্টেলের একদিকে কাজ আছে। আপনারা যে, যে কাজগুলো রাইজেন দিয়ে হবে সেই কাজগুলো কিন্তু ইন্টেল দিয়ে হবে না, আবার ইন্টেল দিয়ে যেটা হবে রাইজেন দিয়ে হবে না। মানে এটার ডিফারেন্স কিছু আছে। কিছু জিনিস পাবেন যে রাইজেনে আপনি আউটপুট ভালো পাচ্ছেন, কিছু জিনিস আপনি ইন্টেলে আউটপুট ভালো পাচ্ছেন। এগুলা কিন্তু খুবই খুঁটিনাটি দেখে দেখার বিষয়। আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাকে সহযোগিতা যতটুকু করতে পারি করে দেবো। আর ভাইয়া T four nine zero S এর যেটা প্রাইস বললাম উনত্রিশ হাজার টাকা, আপনি যদি আমাদের কাছ থেকে নেন, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি লাস্ট প্রাইস উনত্রিশ হাজার রাখতে পারবো, ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে। জি ভাই, ইন্টেল কি কাজ করে, ইন্টেলের কাজগুলো, এটা তো আপনার যে একটা জিনিস খেয়াল করবেন, এই আমাদের যে ভিডিও এডিটিং থাকে, ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন, তারপরে আপনার ডিজিটাল মার্কেটিং, এই ডিজিটাল মার্কেটিংয়ের কাজ কিন্তু আমরা সাধারণত যে কোনো ল্যাপটপ দিয়েই করতে পারি। যখন আমরা ভিডিও এডিটিংয়ের কাজে চলে যাব, ভিডিও এডিটিংয়ের কিন্তু আপনার প্রত্যেকটা কোরের স্পিড অনেক বেশি লাগে, সেই ক্ষেত্রে কিন্তু ইন্টেল ইন্টেলটা বেশি রেফার করি আমরা। আর নানান নানান কাজ আছে, এগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত পরে আলোচনা করব। আজকে আমরা এই ল্যাপটপটা নিয়ে এসেছি, আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। যখন আপনারা এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ নেবেন তখন একটু প্রাইসটা ওইভাবেই হয়ে যাবে। তো আমি আশা করি যাদের প্রয়োজন তাদের তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আমরা লাইভটা এখানেই শেষ করে দিব। যাদের দরকার আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুকে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সবসময় অ্যাক্টিভ আছি আপনাদের জন্য। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।